কর্কটির পোষ্যবি নক্ষত্র কর্কটির পুনঃপোষ নক্ষত্র এবং কর্ক রশির অশেষ নক্ষত্রের ক্ষেত্রে কাল পুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্ক রাশি যার শাসক গ্রহ হল চন্দ্র মহারাজ কর্কট রাশি যার ইংরেজি অর্থ হল ক্যান্সার অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি তবে এই রাশির মানুষরা সর্বদা নিজেদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদের কাছে সর্বদা সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করেন কিন্তু এই সৎ বা পবিত্র ভাব দেখানোর জন্য কিন্তু নিজেদের পরিবার পরিজনরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছেন তবে কর্করাশি বা ক্যান্সার সাইচন্ন রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে কর্করাশির কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে কি কি ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকতে চলেছে সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে থাকতে চলেছে আজকের আমাদের মূল আলোচনা এই আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই রাশি অন্যের উপকারে অন্যের বিপদে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে তবে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ার কারণে মাঝে মাঝে বদ নামেরও ভাগিদার হতে হয়েছে এই রাশির মানুষেরা হয় সব থেকে শক্তিশালী এবং কর্মঠ তো প্রিয় দর্শক বন্ধুরা আজকে আমাদের আলোচনাটি হতে চলেছে প্রতিটি গ্রহ প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছা অবস্থান নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে কোনো মন করা কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয় জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয় হরে কৃষ্ণ রাধে রাধে আজকে আমাদের এ অ্যাস্ট্রো বাংলা বাস্তু টিপস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হল কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি তথা চন্দ্র গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি তথা কটক রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশি প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি রাশি বা ক্যান্সার জাতক হয়ে থাকেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য প্রিয় মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে আজকের আমাদের আলোচনাটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হইল ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহাজার আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহজটির নাম নিয়ে যাবেন দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পর্যায়ে প্রতিটি পদক্ষেপে শনিদেবের আশীর্বাদ মাথায় নিয়ে চলতে পারবেন কর্কড়শির পুনর্প্রসন্ন ক্ষেত্র কর্কড়শের পোশস্যবিন এবং কর্কড়শির অশ্বেশানক ক্ষেত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আব্বরা একবার জীবনে নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সময়ে আসতে চলেছি আব্বর একবার সফলতার পথে জীবনের নতুন মোড় আসতে চলেছি কর্কট রাশির সাপেক্ষে কর্ক রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট ও অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে এরপর এগিয়ে আসার একটা সুযোগ এগিয়ে আসার একটা প্রত্যাশা প্রবণতা এগুলো কিন্তু আগামী দিনগুলিতে কর্কট রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছি দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ঘরে শনি রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু থাকার কারণেই তাদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদের ক্ষয়ক্ষতির সৃষ্টি করেছিল সেটা কর্কর জাতক বা জাতিকাদের নতুন করে বলার কিছু নেই তবে কর্করশের সামনে আসছে দর্শক বন্ধুরা বিশাল বড় একটা চেঞ্জেস বা পরিবর্তন যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে আগামী একুশে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ের পূর্ণ তিথি থেকে সমগ্র অক্টোবর সময়ে কালটির মধ্যে কর্ক শুক্র প্রবেশ করতে চলেছে এবং কর্ক রাশি রাশিপতি চন্দ্রের সাথে মিলিত হতে চলেছে তাই আগামী একুশে সেপ্টেম্বর দু পঁচিশ থেকে সমগ্র অক্টোবর সময়ে কালটি কর্ক রাশি সপ্তম বা একাদশ ঘরে বসে থাকা শুনিতে যা কট করে করে আগামী সাড়ে ষোলো বছরের জন্য বেরিয়ে চলে যাবেন আর ঠিকই সময়কালের মধ্যে আমরা শুক্র শনি এবং চন্দ্রের একটি সংযোগ দেখতে পাবো কর্ক উপর কালপুরুষের রাশি চক্রে চতুর্থ রাশি তথা কর্ক যার ফলে আগামী একুশে সেপ্টেম্বর দু থেকে সমগ্র অক্টোবর দু পর্যন্ত কর্ক রাশি বা ক্যান্সার সায়নচির রাশির জাতক উপজাতিকাদের জনজীবনে আসতে চলছে এক সুপর সমন্বয় এক যোগ যেহেতু শুক্র হল আমাদের জ্ঞান আমাদের প্রবৃত্তি আমাদের জীবনের বিলাসিতা সাফলতা সুখ ও আনন্দ আমাদের ভাগ্য এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে তাই শুক্রের এই ট্রানজিস্টের ফলে দিন ধরে আপনার রাশির উপর চলে আসা দুঃখজনক কষ্টদায়ক পরিস্থিতি শত্রুতা ব্যথা বেদনা যন্ত্রণা ব্যবসায় পরিস্থিতি খারাপ অর্থনৈতিক মন্দা অবহেলা পাওয়া লাঞ্ছনা বা সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি ধরে চলে আসছিল। এবার কিন্তু পরিবর্তনের পথে এতদিন পরিস্থিতি কর্ক রাশির জীবনে আজকে কর্ক রাশির বাংলা রাশি ফলে আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময় কালটির মধ্যে কর্কট রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে অনেক টাই বেশি তাই এই উল্লেখ্য সময় কালটির মধ্যে সূর্য চন্দ্র এবং শুক্র মিলিতভাবে হতে চলেছে আপনার রাশির রাজ্য সৃষ্টিকারী কারক গ্রহ তাই কর্কট রাশির সাপেক্ষে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে পরিবার বা পারিবারগত দিক থেকে আপনার রাশি একটা শুভ সময় অনুকূলভাবে আসতে চলেছে কেননা কর্করশীর চতুর্থ ভাব থেকে গৃহ গৃহস্থ বাড়ির পরিবেশ সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে এমন তো অবস্থায় দেখো বৃহস্পতি এবং শুক্র মিলিত হবে আব্নরাসের উপর দৃষ্টি দেওয়ার কারণে আব্নেরশীন এতদিন ধরে চলে আসার দুঃখজনক পরিস্থিতি কষ্টটা পরিস্থিতি ব্যথা বেদনা যন্ত্রণা এই খারাপ পরিস্থিতিগুলি আপনারা যে কাটিয়ে এলেন এবার কিন্তু একটা শুভ পরিবর্তন শুভ সুযোগ কিন্তু চলেছে আপনাদের জীবনে দ্বিতীয় পরিবর্তন অর্থাৎ পরবর্তী পরিবর্তনটি হলো দীর্ঘ কয়েক দিন ধরে কয়েক মাছ যাবৎ পড়তে হয়েছে সমাজে পরিবারে অফিসে কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ প্রচুর বাধা পেয়ে আসছেন এবং আপনার চারপাশে এমনও কিছু মানুষ আছে যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করছে বাধা দেওয়ার চেষ্টা করছে সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবারে এগিয়ে আসতে পারবেন কারণ গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনারা সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল সেই সময় থেকে বিভিন্ন দিক থেকে একটা চাপের মুখে পড়েছিলেন তবে আগামী একুশে সেপ্টেম্বরের পর আপনি আবারও তাদের একবার পরাজিত করে সফলতা শিখরে আসতে পারবেন দীর্ঘ দিন ধরে বাড়িতে পরিবেশি অফিসে কর্মের জায়গায় উত্তধন কর্মকর্তা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষ আছে যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা দিনের পর দিন পেয়েই যাচ্ছিলেন সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে মানুষের মানুষরাপারে এগিয়ে আসবে সফলতার প্রথম ধাপে নেক্সট যে পরিবর্তনটি আসছে অর্থাৎ তৃতীয় পরিবর্তন সেটা হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে কর্কড়শি জাতক উপজাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ কষ্ট বদনাম ইগো অভিমান অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা একটা প্রবণতা একটা প্রত্যাশা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে তবে কর্করাশির যে নক্ষত্রী আমনি হন না কেন আপনাদের ভালোবাসার ক্ষেত্রে হোক যে কোনো রিলেশনের জায়গায় হোক বা এতদিন যে ভুল বোঝাবুঝি অশান্তি তর্ক বিতর্ক এবং সম্পর্কগুলি সেপারেশন থেকে এগিয়ে যাচ্ছিল সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার একটা ইচ্ছা প্রবণতা এগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে নিষ্পত্তি যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো আপনাদের ক্ষেত্রে এটা কোনো পরিবর্তন নয় এটা বলতে গেলে এক প্রকার সতর্কতা আপনাদের আগামী একুশে সেপ্টেম্বর দিনটি পর্যন্ত বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে আগুন কিংবা ইলেকট্রনিক্স দ্রব্য থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে চলবেন পরবর্তী ক্ষেত্র হচ্ছে খাওয়া দাওয়া বেহিসাবি খাওয়া দাওয়া কিন্তু আপনাদের লিভারের সমস্যা বয়ে আনতে পারে সেদিক থেকে একটু সাবধানতা হয়ে খাওয়া দাওয়া করবেন এছাড়া কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন বা প্রিয় বন্ধুকে টাকা ধার দিয়ে চলেছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন বাড়ির বড় বা অন্যান্য ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন না হলে কিন্তু বিশাল মাপের ঠকে পর্যন্ত যেতে পারেন প্রেম বা ভালোবাসার জায়গায় আগামী পঁচিশে আগস্ট দু পর্যন্ত এখনও কিছুটা ডিস্টার্ব চলতে থাকবে তবে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশের পর শনিদেব যখন আপনারা শিখে ট্রানজিস্ট করে বেরিয়ে যাবেন তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবার একবার শক্ত মজবুত এবং মধুর হবে যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রোপোজাল আসতে পারে এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আপনাদের রাশির সাপেক্ষে আনতে চলেছে কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ খানিকটা শুভ সময় শুভ সুযোগ কিন্তু কর্ক বা ক্যান্সার চিহ্ন রাশির সাপেক্ষে আগামী দিনগুলিতে ওয়েট করতে চলেছে এছাড়া সর্বশেষ যে পরিবর্তনটি হলো সেটা হলো আপনারা সাপেক্ষে আপনারা সেটা যে কোনো দিক থেকে হোক না কেন পারিবারিক কারণে বা প্রিয় বন্ধুকে টাকা দিয়ে বা কোনো নিজস্ব সকাল মেটা দেখিয়ে আপনারা বিশাল মাপের একটা ঋণের মুখোমুখি হয়েছেন বা অর্থ বিনিয়োগ যেখানেই করতে গেছেন সেখানে লসের মুখোমুখি হয়েছেন এবার থেকে কিন্তু অর্থাৎ একুশে সেপ্টেম্বরের পর শনিদেব যখন আপনারা থেকে ট্রানজিস্ট করে বেরিয়ে যাবেন সেই সময়ের পর থেকে আপনারা সমস্ত দিক থেকে রিকভারি করে চলতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে যারা ব্যবসার জায়গায় আছেন তাদের ক্ষেত্রে কথাটি প্রযোজ্য যারা ব্যবসার ক্ষেত্রে আছেন কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়ে সব শীর্ষে উঠতে পারবেন এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত পারিবারিক কারণে হোক বা যে কোনো প্রয়োজনে হোক সেই সমস্ত দিক থেকে ঋণ মুকুবের একটা সুযোগ লক্ষ্য করা যাচ্ছে এই পাশাপাশি শনি মোহরাজ যা কিছু কেড়ে নিয়েছিল সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে হিসাব ধরে ফিরিয়ে দিতে চলেছে সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মোহরি একটি নাম নিয়ে যাবেন